হঠাৎ বাড়িতে মেহমান এলে আর হাতে সময় কম থাকলে দারুণ স্বাদের দুধ সেমাইয়ের নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হয়। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খুব সহজেই অতিথি আপ্যায়নও করতে পারবেন। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। দুধ সেমাই বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। 2 কাপ দুধ সমান আমি এখানে 500 মিলিলিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে 1 মিনিট মতো ভালো করে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 বারে দুধটাকে বলক তুলে নিতে হবে। আর এই সময় আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে ছোট এলাচ কিংবা দারচিনির টুকরাও দিতে পারেন, এক্ষেত্রে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। প্রয়োজনে 1 চিমটি লবণও এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো মিষ্টির স্বাদটা একটু বেড়ে যায়। দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিশমিশ, এখানে স্বাদ অনুযায়ী এটা ব্যবহার করবেন, তবে ভালো না লাগলে এটাকে স্কিপ করতে পারেন। তারপর প্রায় 5 মিনিট মতো দুধটাকে জাল করে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ laccha semai. এখানে 2 কাপ দুধের জন্য আধা কাপ পরিমাণ সেমাই ব্যবহার করবেন। তারপর 1 মিনিট মতো জাল করে নামিয়ে নিতে হবে। তো সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন laccha সেমাইটা আগে থেকেই ভাজা থাকে, তাই এটা আলাদা করে ভাজার প্রয়োজন নেই। তবে আপনারা চাইলে আগে থেকে এটাকে ঘি দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এখানে ভেজে ব্যবহার করলাম না। আর এই তো রেডি হয়ে গেছে দারুণ স্বাদের এই দুধ সেমাই। এটা অনেকটা পাতলা আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। উপরে পরিবেশনের সময় কিছুটা পেস্তা বাদাম এভাবে গ্রেট করে দিতে পারেন, এতে করে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। আর দেখলেনই তো যে কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই দুধ সেমাই। হঠাৎ মেহমান এলে চটজলদি 5 মিনিটে এই ধরনের dessert বানিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.